আজ আমি অন্যরকমভাবে একটু ডিম রান্না করেছি। এজন্য কিছু ডিম নিয়ে তার মধ্যে কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এটা মিক্স করে নিয়ে যখন আমার এই মিক্সটা হয়ে গেছে তখন আমি একটা পলিথিনের ভিতরে ঢেলে নিয়েছি। অবশ্য পলিথিনটা পরিষ্কার হতে হবে। আমি নতুন পলিথিন কিনে নিয়েছি, সেটার মধ্যেই ঢেলে নিয়েছি। আপনারা চাইলে দেখা গেছে একটা পটের মধ্যে নিতে পারেন বা যে কোনো একটা পাত্রে নিতে পারেন, তবে মুখ বন্ধ রাখতে হবে যেন বেরিয়ে না যায়। এরপরে আমি পলিথিনের মুখটা ভালোভাবে একটা রাবার দিয়ে আটকে দিয়েছি, দিয়ে গরম পানির মধ্যে সিদ্ধ দিয়ে দিয়েছি। এটা আমি একটু পরে আবার উল্টে দিয়েছি, কারণ অনেক সময় দেখা যায় যে ভিতরে কাঁচা থাকে, যাতে না থাকে সেজন্য আমি একটু উল্টে পাল্টে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এটা যখন সিদ্ধ হয়ে গেছে আমি তখন উঠিয়ে নিয়ে ভিজিয়ে ঠান্ডা করে নিয়েছি। গরম গরম খুলবেন না, এটা ঠান্ডা করে নেবেন। আমি যেভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপরে এটা খুলে নিয়েছি। দেখুন একেবারে শেপটা পলিথিনের মতোই হয়েছে। আপনারা যাতে নেবেন ঠিক সেই রকম শেপ হবে। এরপরে আমি এটাকে কেটে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবে কেটে নিতে পারেন। আমি আমার মতো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এইভাবে কেটে নিয়েছি। দেখুন কিছু ডিম কাঁচা রয়ে গেছে, একটু ভালোভাবে সিদ্ধ করলে এই কাঁচাটা আর থাকে না। এরপরে এগুলোকে আমি কেটে রেখে আমি আলাদা একটা পাত্রে, দেখুন দেখতে কত সুন্দর লাগছে, এগুলো রেখে আমি আলাদা একটা পাত্রে তেল গরম করে বেশি করে পেঁয়াজ দিয়ে এটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। যখন আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে তখন আমি তার মধ্যে আবার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এই মশলাটুকুকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি পানি। সামান্য একটু পানি দিয়ে আবার কষিয়ে নিয়েছি। এটা যখন কষানো হয়ে গেছে তখন আমি এর মধ্যে আরও বেশি করে পানি দিয়ে দিয়েছি। অ্যাটলিস্ট মশলার গন্ধটা দূর করে বেশি করে পানি দিয়ে তার মধ্যে আমি কেটে রাখা ডিমগুলো টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে একটু আবার ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট জাল করেছি। দেখুন ডিমগুলো ফুলে উঠেছে। এরপরে এটাকে আমি উল্টে দিয়েছি। উল্টে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট জাল করে নিয়েছি। দেখুন খুব সহজেই আমার হয়ে গেছে ডিম রান্না। যদি পছন্দ হয়ে থাকে এইভাবে রান্না করে খেতে পারেন। আমি কথা দিতে পারি এটা বেশ ভালো লাগে সত্যি।